আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজ কিন্তু আবারও হাজির হয়েছি আজব একটা চ্যালেঞ্জ নিয়ে। সেটা হলো কি, এই যে ঘুরবে লাঠি ধরে ভাঙবে খুঁটি সঠিকভাবে, নাকি এখান থেকে 10টা পাক দিতে হবে, 10টা পাক দিয়ে দেওয়া ওই খুঁটি কিন্তু বাড়িতে ভাঙতে হবে।
জি উস্তাদ। বাইকে পারলে ফোন পুরস্কার।
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিচ্ছি, তোমাদের মনে যে ফোন আছে পুরস্কার, ঠিক আছে? আজকে ফোনের অভাব নাই, আজকে এক একজনকে একটা করে ফোন পুরস্কার দেবো, ঠিক আছে?
আশেপাশে সবাই দিয়ে দেন একটা।
হ্যাঁ, সবগুলো আইফোন, ফোন আরো আছে, আরো আছে, আরো আছে, সমস্যা নেই।
না ওটা কি ফোন?
এই যে পাঁচজনের ফোন 5টা, ঠিক আছে?
এটা কি?
কিন্তু আমরা দেখবো কার খেলা ভালো হয়।
এরা মানুষ ছোট, ফোন আছে বড় বড়।
বিপ্লব, তুমি রেডি?
জি
রেডি?
কয় পাক উস্তাদ?
10 পাক, 10 পাক, 10 পাক দিতে হবে।
গুনেন।
রেডি? 1 2 3, ধরে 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 ধরে, 2 3
এক 2 3
4
4 কোন পালে?
5, পুরা রেঞ্জ হবে।
5
6 7 8 9
6 8।
10। এবার যাইতে পারো। তালি তালি হবে, তালি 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 তালি। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
আমার পাসপোর্ট চলে আসবে। হ্যাঁ,
1 2 3, শুরু করো।
2 1 2
1 2 3, করো করো করো।
3 4
4, পুরো রেঞ্জ হচ্ছে না।
আর 6 পাক দিতে হবে।
5
5
6, করো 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 করো।
6 এখনই চক্কর দিতে লাগছে।
7
আর 3 পাক
7 8
8 8 পাক আর 2 পাক।
9, করো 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 করো, চলে যাও চলে যাও চলে যাও, সামনে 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 সামনে, চলে যাও চলে যাও চলে যাও, সামনে আছে, সামনে আছে। লাঠি লাঠি লাঠি, দেখা যাবে দেখা যাবে। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। 1 2 4 5, 6, 7, 8, 9, আস্তে আস্তে আস্তে, 10, চলে যাও চলে যাও চলে যাও, চলে যাও। তালি হবে, তালি হবে, তালি। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মাথা পাক লেগে কিন্তু খুঁটি বানতে মিট করে ফেলেছে।
চলে আসো চলে আসো চলে আসো। খেলো নাই, খেলো নাই। হ্যাঁ, রেডি রেডি। 1, 2, 3, 7, 8, 9, 10, চলে যাও চলে যাও চলে যাও। এই এই লাঠি না, এই লাঠি না।
সামনে খুঁটি, সামনে খুঁটি। ভাঙছি, বিজয়ী আমি।
2, 3, 1, 2, 3, 4, 5, 6, 7, 8,
8 8 8 কোনে
9। খুঁটি কিন্তু ওইদিকে, খুঁটি ওইদিকে।
আর একটা বাদ আছে, আর দুটি, আর দুটি, আর দুটি।
আর একটা বাদ আছে।
সুখের সংবাদ।
8,
9 10।
10, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
সুখের সংবাদ।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে খেলার মধ্যে কিন্তু অনেক বিনোদন ছিল।
মনে হচ্ছে
আমাকে ঘুরতে দিলে হয়তো আমি মনে হয় যে দুই পাকও দিতে পারবো না, মাথা ঘুরে ওখানেই পড়বো। খেলাটা কিন্তু চমৎকার ছিল আজকের এই আজব খেলায়। তো আসলে খুঁটি কিন্তু সবাই ভাঙতে পারছে, খালি দুইজন বাদ। দুইজন কে? আতিয়া আর কে? হ্যাঁ মনির।
আমি তো বাইরেছি,
না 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 না, তুমি তো দ্বিতীয় বাড়িতে ভাঙিছ, প্রথম বাড়িতে তুমি ভাঙতে পারছো।
আমি দুইটি একটার সাথে একটা ফ্রি উস্তাদ।
তো প্রিয় দর্শক, আসলে চ্যালেঞ্জটা খুবই একটা কঠিন।
একটা গান।
সুপ্রিয় দর্শক, তোমার ভাবনায় কি আছে অবশ্যই আপনারা একটু দেখিয়ে দেবেন কমেন্ট বক্সে। তাছাড়া কিন্তু আমরা কেউ না, এটা গানের কথা।
কেউ নাই, জিরো জিরো।
ও, আমি আবার করছি যে হয়তো কেউ আছে নাকি। যাই হোক প্রিয় দর্শক, একটু মজা করলাম। খেলাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বাইজিদের পাশে থাকবেন, বাইজিদ মিডিয়াকে সাপোর্ট করবেন। এর চেয়েও ভিন্ন ভিন্ন খেলা, ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।